মাহাদিয়ার চঞ্চল চোখের মিষ্টি হাসি দেখে অনেকদিন পর তিনিও দেহে প্রাণ ফিরে পেলেন। কাছের সিঁড়ি বেয়ে যখন ছোট্ট ঘরে প্রবেশ করলেন তখন আরও বেশি চমকে গেলেন। নোংরা ধুলে মাখা ঘুনে ঘেলা এলোমেলো হয়ে থাকা ঘরটা এত পরিপাটি, চারদিক চকচক করছে ঘরের। দেয়ালে ঝুলে থাকা প্রত্যেকটা রঙিন পোর্ট্রেট যেন প্রাণ ফিরে পেয়েছে। দক্ষ হাতে এই ঘরটা পরিষ্কার করে নিয়েছে। অনেকদিন পর তার মুখে মুগ্ধতা নেমে আসলো। তিনি মনে মনে কত কিছু ভেবে ফেললেন। তার মনে হলো ঘরের যোগ্য কর্ত্রী বোধহয় ফিরে আসলো আবারও, অথচ যার মাধ্যমে এই ঘরে প্রাণের বিস্তার হওয়ার সুযোগ হবে সেই তো বাড়িতে নেই। যদি টোটনকে ফিরে পেতেন তাহলে মাহাদিয়াকে চিরদিন এখানেই আটকে রাখতেন তিনি। ঘরকে বাঁচাতে, ঘরের মানুষের মুখে হাসি ফিরিয়ে আনতে এমন একজন কর্তৃত্ব অবশ্যম্ভাবী। কিন্তু কোথায় পাবেন টোটনকে? বেঁচে আছে তো ছেলেটা? কেমন আছে, কেমন আছে? ফিরে পাবেন তো কোনোদিন? সেই যে দুটো মানুষ ঘর ছাড়ল, আর তো কোনো যোগাযোগ হলো না। নিজেরই আচমকা ভাবনায় স্তম্ভিত ব্যথিত দেহ নিয়েই মাহাদিয়ার পাশে এসে দাঁড়ালেন। বললেন,
তুই এসব করছিস কেন? নীলুফারের মাকে ডাকলেই নতো।
খালা নাকি এখানে আসেন না। আগে টোটন আসতে দিত না, এখন মামা আসতে দেন না। কি যে সমস্যা এই বাড়ির লোকজনদের, কিচ্ছু বুঝি না আমি।
ওসব বুঝতে গিয়ে তোর ছোট মাথায় এত চাপ নিতে হবে না, তুই শুধু নিজের কথা ভাব।
নিচে ফেলে রাখা সবটুকু ময়লা ঝুড়িতে তুলে রাখছিল মাহাদিয়া।
পুরো ঘরটা এখন যথেষ্ট সুন্দর দেখাচ্ছে। আরও ঝাড়পোছ করলে একদম আগের মতো ঝকঝকে তকতকে হয়ে যাবে। সে ছোট মানুষ, মাথায় চাপ নেওয়া বারণ, কিন্তু এখন যে তার নিজের জন্য হলেও সায়রা করিম ও টোটনকে তার দরকার, সেটা কিভাবে বোঝাবে? ঝাড়ু হাতে নিয়ে নিচের অংশটুকু পরিষ্কার করা শুরু করল। মাথা নিচু রেখেই বলল,
নিজের কথা ভাবতে গেলেও ওই দুটো মানুষকে আমার দরকার ছোট মামা, এনে দিবে।
অবুঝ মনের আবদার শুনে মনে ব্যথা পেলেন হায়দার সাহেব। অসহায় চোখমুখ নিয়ে বললেন,
আমি নিজেও তো জানি না রে মা, ওরা দুজন এখন কোথায়। অনেক খুঁজেছি কিন্তু পাইনি।
মাহাদিয়ার ঝলমলে মুখটা অমাবস্যার মতোই আধার হয়ে গেল। তার ধারণা ছিল কেউ কিচ্ছু না বললেও তার ছোট মামাও তাকে সব কথা শেয়ার করবেন, অথচ এখন তিনিও জানেন না বলছেন। সে হতাশার স্বরে বলল,
এমন কেউ নেই যে তাদের খোঁজ জানে।
জানি না দিয়া, আমার নিজের কাছেও কোনো অপশন নেই। তবে তুই চাইলে খোঁজ নিতে শহরের অলিগলি দেখতে পারিস।
এভাবে মানুষ খোঁজা যায়? এতগুলো বছরে অনেক কিছু পাল্টে গেছে মামা, টোটনও নিশ্চয়ই পাল্টেছে। ওর বর্তমান চেহারার কোনো ছবি নেই আমার কাছে, যোগাযোগ করার মতো কোনো অপশনও নেই। এভাবে যদি খুঁজতে রাস্তায় নামে তবে নির্ঘাত হোঁচট খাব, মানুষও হাসি ঠাট্টা করবে। সেই সব কথা বাদ দিলাম, ছবি ছাড়া শুধু নামের ভিত্তিতে কাউকে খুঁজে বের করা এত সোজা নয়।
দুজনের চেহারাতেই হতাশা নেমে আসলো। মাহাদিয়া পুনরায় বলল,
এক কাজ করি, আমরা থানায় যোগাযোগ করি, যদি হারিয়ে যাওয়া মানুষকে ওরা খুঁজে এনে দেয়।
তোর কি মনে হয় ওরা হারিয়েছে? ওরা স্বেচ্ছায় লুকিয়েছে, যেন শুধু ভাইজান কেন, আত্মীয় স্বজনের কেউ ওদের কোনো খোঁজ না পায়। ওরা চলে যাওয়ার পরই থানায় আমি যোগাযোগ করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। কেউ হারিয়ে গেলে তাকে খুঁজে বের করা সহজ দিয়া, কিন্তু কেউ স্বেচ্ছায় লুকোলে পুলিশের বাপেরও সাধ্য নেই তাকে খুঁজে বের করবে।
কেউ স্বেচ্ছায় কেন লুকাবে? ঘর সংসার ফেলে চলে গেছেন ভালো কথা, যোগাযোগ কেন রাখলেন না? বাড়ির মানুষের সাথে সম্পর্ক নাই বা রাখলেন, শাইলা সুলতানার সাথে তো যোগাযোগ রাখতে পারতেন। শত হলে দুজন অনেক কাছের মানুষ, দুজনে একে অন্যের ভরসার। পিছনের ঘটনা খুব সামান্য কোনো ঘটনা নয়, নিশ্চিত কোনো বড় দুর্ঘটনা, যা সবাই লুকাচ্ছে, এড়িয়ে যাচ্ছে, বলতে চাইছে না। সত্যি জানতে না পারলে সে তো বুঝতে পারবে না দোষটা কার। জানার জন্য মরিয়া হয়ে গেল মাহাদিয়া, অধৈর্য হয়ে বলল,
কেউ স্বেচ্ছায় কেন লুকাবে? কার প্রতি বিতৃষ্ণা?
একটা নারী যখন মা হওয়ার আনন্দে ভাবাবেগে ভেসে যায়, তখন সেই নারীকে কেউ বলে গর্বের সন্তানটা সম্মান নষ্টের কারণ, তখন ওই মায়ের মনে কেমন প্রভাব ফেলবে বলতো দিয়া? ঠিক এমন কিছুই ঘটেছে ভাবির সাথে। 4 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে ভাইজান বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন শুধু নিজের সম্মান বাঁচানোর জন্য। প্রৌঢ়ত্বের দ্বারে পৌঁছে দ্বিতীয়বার মা হওয়া কি খুব বেশি দোষের ছিল?
মাহাদিয়া স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল নিজের জায়গায়। চোখের কোণ ভরে উঠল তার। হায়দার সাহেব চশমা খুলে বুড়ো আঙুলের সাহায্যে চোখ পরিষ্কার করে অতীতের বিদ্রুপ দৃশ্যটা ছোট পরিসরে বললেন,
তোরা ইতালি যাওয়ার 1 বছর পরের ঘটনা এটা। নতুন মেহমানের আগমনে ভাবি যতখানি খুশি, ভাইজান ততখানি অখুশি, বিরক্ত। দুজনেই বিষয়টা নিয়ে তর্কাতর্কি শুরু করতেন। একজন বেবি রাখতে চায়, একজন মেরে ফেলতে চায়। ভাইজানের মতে তিনি আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারবেন না, তাই এই বাচ্চার তার প্রয়োজন নেই। কিন্তু ভাবিও নিজের সিদ্ধান্তে অনড়। তর্কাতর্কি, কথা কাটাকাটি, চর থাপ্পন কিচ্ছু বাকি থাকেনি। রোজ রোজ অশান্তি। বেবিকে মেরে ফেলার জন্য ঔষধ খাওয়াতে চাইলে ভাবি সেই বাচ্চা বাঁচাতে মরিয়া। তবুও ভাইজান সেদিন চাপাচাপি করে ভাবির মুখে ঔষধ ঠেলে দিয়েছিলেন। সহ্য করতে না পেরে ভাবি আহাজারি শুরু করেন। ভাইজানকে খুনি দাবি করার এক পর্যায়ে ভাবিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেন তিনি। স্পোকেন থেকে ফিরে অসুস্থ মাকে উঠোনের একপাশে পড়ে থাকতে দেখে টোটনও সেদিন জেদি হয়ে গেল। কোনো দিকেই তাকালো না ছেলেটা। ট্যাক্সি ক্যাবেনে ভাবিকে নিয়ে চলে গেল। এসব দৃশ্যে সাক্ষী নীলুফারের মা ও বাড়ির পুরনো সব কাজের লোক। আমি সেদিন বাড়িতে ছিলাম না রে দিয়া, থাকলে এত বড় অন্যায় হতে দিতাম না।
টোটনের এসএসসি পরীক্ষা শেষ তখন। ইংলিশ কোর্স কমপ্লিট করার জন্য স্পোকেনে অ্যাডমিশন নিয়েছিল। বয়স, বুদ্ধি, বিবেচনা যথেষ্ট ছিল তার মধ্যে। মায়ের শারীরিক অসুস্থতার কথা সে বুঝতে পারত। এই নিয়ে বাবা মায়ের মধ্যে ঝগড়ার দৃশ্য তাকে রোজ বিরক্ত করত, কিন্তু কাউকে কিচ্ছু বলতে পারত না। সেদিন যখন মাকে ওইভাবে পড়ে থাকতে দেখল,
অবুঝ মনের কোনায় মায়ের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা দ্বিগুণ বেড়ে গেল তার। পাশাপাশি বাবা নামক মানুষটার প্রতি ঘৃণা জন্মাল। ট্যাক্সি নিয়ে যখন সে মায়ের সাথে চলে যাবার জন্যে রওনা দেয়, কাইসার সাহেব ছেলেকে আটকাতে চান। তাকে টেনে টুনে নিয়ে আসেন, পড়ালেখা করানোর স্বপ্ন দেখান, খেলনাপাতি কিনে দেওয়ার আগ্রহ প্রকাশ করেন, কম্পিউটার, মোবাইল এসব কিনে দেওয়ার লোভ দেখান। তবু ভদ্রলোকের কোনো কথাকে কানে জায়গা দেয়নি টোটন। সে হাত পা ছুঁড়ে গাড়িতে উঠে যাবার জন্যে প্রস্তুতি নিলে তিনিও রাগ দেখিয়ে বলেছিলেন,
এরপর আর এই বাড়িতে আসতে পারবে না কেউ। তোমাদের দুজনের সাথে সব সম্পর্ক ছিন্ন করে দেব আমি। এই ঘরের দরজাও তোমাদের জন্য বন্ধ হয়ে যাবে। তুমি আমার সন্তান বলেই তোমাকে সুযোগ দেব। যদি বাবাকে বেছে নিতে চাও তাহলে মাকে ছেড়ে চলে আসো।
জানালা দিয়ে মাথা বের করেছিল টোটন। বাবাকে শুনিয়ে বলেছিল,
আমার বয়স কম হতে পারে, কিন্তু এতটাও অবুঝ নই। মায়ের দায়িত্ব নেওয়ার মতো যথেষ্ট শক্তি আছে আমার শরীরে। তোমার মতো বাবার আর দরকার নেই আমার। আজ আমি যা দেখেছি তাতে অন্তত এইটুকু বুঝতে পারছি তোমার ভেতরে কোনো মনুষ্যত্ব নেই। এই মুহূর্ত থেকে আমি তোমাকে মনে প্রাণে ঘৃণা করি। সারা জীবন সন্তানের মনে তুমি ঘৃণার পাত্র হয়েই বেঁচে থাকবে।
মাহাদিয়ার মনে হল সে কোনো বড়সড় বটগাছের সাথে ধাক্কা খেল। এমন বিচ্ছিরি মনের মানুষকে সে এত শ্রদ্ধা করে, সেটা ভেবেই গা গুলিয়ে আসল তার। মানুষ এত পাষাণ হয় কি করে? নিজের স্ত্রী সন্তানের সাথে কেউ এত রূঢ় আচরণ করে কিভাবে? সম্মানের ভয়ে কেউ কিভাবে নিজের সন্তানকে অস্বীকার করতে পারে, তাকে মেরে ফেলতে পারে? অসহ্য যন্ত্রণা টের পেল মাহাদিয়া। সবাইকে ভালোবেসে আগলে রাখা মানুষটা ভালোবাসার বিনিময় নিজের সবচেয়ে আপন মানুষের কাছ থেকে এইভাবে অপমানিত হয়ে ফিরে গেছেন। ভুল মানুষকে ভালোবেসে নিশ্চয়ই আফসোস করছেন তিনি। চোখে নোনা জল নিয়ে হাত জোড় করে হায়দার সাহেবকে বলল,
তুমি আমাকে সাহায্য করো মামা, টোটনকে আমার দরকার, খুব দরকার। ওর থেকে ছোট্ট একটা উত্তর নিয়ে আমি চলে যাব এখান থেকে। শুধু একবার আমাকে সাহায্য করো, আর কিছু চাই না আমি।
হায়দার সাহেবের চোখে মুখে অসহায়ত্বের চাপ। এমন একটা আবদার সামনে তুলে ধরল মাহাদিয়া, যা পূরণ করার সাধ্য তার নেই। স্বেচ্ছায় চলে যাওয়া দুটো মানুষকে কোথায় গিয়ে খুঁজে পাবেন আজও জানেন না তিনি। ব্যর্থ কণ্ঠে বললেন,
টোটন কোথায় আমি তো সেটা জানি না মা, তবে তোর কাজে সাহায্য করতে পারবো।
ঘরের দরজা আটকে ময়লার ঝুড়ি নিয়ে দুজনেই নিচে নেমে আসলেন। হাঁটতে হাঁটতে মাহাদিয়া বলল,
আন্টির কোনো আত্মীয় স্বজন আছেন?
ভাবি তো নিজের বাপের বাড়ি যাননি কখনো, তবে ওনার বোন একজন সুনামগঞ্জের ওইদিকে থাকেন শুনেছি। কোনোদিন দেখিনি তাকে, ওনাদের মূল এলাকাটাও চিনি না। ওনার সাথে ভাবির বন্ডিং ভালো ছিল এটাই জানি, এখন ওখানেই কিনা সেটা বুঝতে পারছি না।
ওনার নাম জানো?
বেগম সাউদা করিম।
আমরা কি ওনার বাড়িতে গিয়ে খোঁজ নিতে পারি?
মাহাদিয়ার বোকা বোকা কথায় হেসে ফেললেন ভদ্রলোকটি। বললেন,
বললাম তো আমি ওই এলাকা চিনি না, ওখানে গ্রাম শহর কি একটা অনেকগুলো তো, কোথায় খুঁজব?
তার মানে কোনো অপশন নেই।
মাহাদিয়ার ব্যাকুল মনের অপ্রকাশিত আর্তনাদ যেন ছুঁয়ে গেল তাকে। এতকাল তিনি শুধু নিজের মায়ের পেটের ভাই দেখে কোনো প্রকার ঝগড়াঝাটিতে যাননি, শুধু চেয়েছেন কোনো দিন তাদের খুঁজে পেলে পুনরায় বাড়িতে এনে ঠাঁই দেবেন। বাড়ির কর্ত্রী ছাড়া বাড়ি যে কতটা অসহায়, কতটা একা, সেটাই কয়েক বছরে সবাই টের পেয়েছেন, বিশেষ করে কায়সার সাহেব। তবে তিনি যে ভুল করেছেন, অন্যায় করেছেন, এটা মানতে নারাজ। কিছু মানুষ দাম্ভিকতা, অযৌক্তিক কথার দ্বারা নিজের অন্যায়ের দিক ঢেকে রাখতে চায়। এমদাদ কায়সারও তেমনি একজন মানুষ।
অতীত যাই হোক, বর্তমানটা বেশি বিব্রত করছে হায়দার সাহেবকে। এই যে সুদূর ইটালি থেকে ছুটে এসেছে দুটো মানুষের কাছ থেকে একটা প্রশ্নের উত্তর নিতে, সেই উত্তরের পিছনে ছোটা মানে তো জেনে শুনে মরীচিকার পিছনে দৌড়া। কিন্তু তিনি তাকে বারণ করতে পারছেন না, কারণ যে উত্তরের জন্যে সে ছুটে এসেছে সেই উত্তর একজন পুরুষের জন্যে সহজ, স্বাভাবিক, সঠিক সিদ্ধান্ত হলেও একজন মেয়ের জন্যে অস্বাভাবিক, কঠিন ও ভুল সিদ্ধান্তের একটা, বিশেষ করে সম্পর্ক নিয়ে। সেই সম্পর্কের ওপর যদি তাকে অল্প বয়সের নিচক কোনো আবেগের বশে লেখা ছোট্ট একটা সিগনেচার, তখন সেই সম্পর্ক থেকে বেরোনোর উপায় কি, যদি মানুষটাকেই খুঁজে না পাওয়া যায়? আদৌ এই বিচ্ছেদ টানা সম্ভব হবে? এমন অনিশ্চিত সিদ্ধান্তের চাপে পড়ে মাহাদিয়ার মনের ভিতর এখন বেগতিক তুফান বইছে। সেই তুফান তাকে ভেতর থেকে লণ্ডভণ্ড করে দিলেও মুখের ভাবভঙ্গিতে কোনো পরিবর্তন আসছে না। ঝটপট হাতে রান্নাঘরের সমস্ত কাজ সামলে নিলেন নুরুন্নাহার। নিজের রুমে এসে বোরখা গায়ে জড়িয়ে ওড়না দিয়ে ভালো মতো মাথা পেঁচিয়ে নিলেন। ছোট্ট একটা ভ্যানিটি ব্যাগে যাতায়াত খরচ হিসাব করে নিয়ে দ্রুত বেরিয়ে পড়লেন। এখনও সন্ধে হয়নি। নির্দিষ্ট স্থানে যেতে আসতে তার সময় লাগবে আনুমানিক 4 ঘণ্টা। বাকি 2 ঘণ্টা সে জরুরি আলাপ সারবে। রাত 12টার মধ্যে ফিরে আসবে। পঞ্চম শ্রেণী অবধি পড়াশোনা থাকায় সময় আর স্বল্প পরিসরে টাকার হিসেবটা ঠিকঠাকই সামলে নেন এই নীলুফার্মা। প্রথম যখন এই বাড়িতে কাজের সন্ধানে আসেন, নীলুপা তখন অনেক ছোট। আঞ্চলিক ভাষায় কথাবার্তা বলতেন দেখে বেগম সায়রা কারিম তাকে বলেছিলেন,